হ্যালো বন্ধুরা, this is my channel, I am Suman, আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা দেখছেন tech related channel smart studio. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ব্লকড ওয়াইফাইটা কানেক্ট করতে হয়, অর্থাৎ আপনাকে এই ওয়াইফাই ব্লক করে দিয়েছে, সেই ওয়াইফাইটা আবার আপনি রিকানেক্ট কিভাবে করবেন সেটি আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমাদেরকে অনেক সময় এটা আসলে আমাদের কাছে ঘটে যে কারো ওয়াইফাই থেকে আমরা চালাচ্ছি ওয়াইফাইটা নিয়ে, কিন্তু তারা অ্যাডমিন প্যানেল থেকে দেখে নিচ্ছে, দেখার পরে ব্লক করে দিচ্ছে। তো সেই ব্লক ওয়াইফাইটা কীভাবে আপনি রিপ্লেস করবেন সেটাই আমি আজকে দেখিয়ে দেবো। তো আপনি যদি কারো মোবাইলে কারো রাউটার ওয়াইফাই ইউজ করেন, সে যদি আপনাকে ব্লক করে দেয়, তাহলে একইভাবে সেই কাজটি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলেই জিনিসটি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিয়ে দিবেন। বন্ধুরা, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো প্রথমে আমি একটা ওয়াইফাই কানেক্ট করে সেটা থেকে নিজেকে ব্লক করে আবার কানেক্ট করার চেষ্টা করব। তো এখানে আমি এই ওয়াইফাইটা কানেক্ট করব, মোবাইলের হটস্পট অন করে আমি সেই ডেমোটা দেখাচ্ছি। তো আপনি যদি কারো ওয়াইফাই ইউজ করেন, সে যদি আপনাকে ব্লক করে দেয়, ভিডিওতে যে প্রসেসটি দেখাবো সেই প্রসেসে আপনি যে কোনো ব্লক ওয়াইফাই সহজেই কানেক্ট করে দিতে পারবেন। তো বন্ধুরা, এখানে ওয়াইফাই থেকে আমি মোবাইলটা ব্লক করে দিলাম, আর এটা কানেক্ট নিচ্ছে না, তো শুধুমাত্র কানেক্টিং দেখাচ্ছে। তো আমি আপনাদের দেখাবো কিভাবে ব্লক ওয়াইফাই কানেক্ট করতে হবে। তো প্রথমে আপনি ওয়াইফাই এর পাসওয়ার্ডটা রিমুভ করে নেবেন। তো রিমুভ করার পর এবার রয়েছে যে কোনো কারো মোবাইলের হটস্পট অন করবেন, তারপর ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে কানেক্ট থাকা অবস্থায় মোবাইলটি একবার রিস্টার্ট অথবা রিবুট করে নেবেন। তো মোবাইলটি রিস্টার্ট হয়ে গেলে এবার হটস্পটটা ডিসকানেক্ট, ওয়াইফাইটা ডিসকানেক্ট করার পরে যেই ওয়াইফাইটা ব্লক করা হয়েছে সেই ওয়াইফাইটা কানেক্ট করার চেষ্টা করবেন। তো এখানে পাসওয়ার্ডটা আমরা এন্টার করে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত ডিনাইড অ্যাক্সেস দেখাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। এখন একটু ব্যাকে চলে আসবেন। এখানে ওয়াইফাই ম্যাচ অ্যানালিসিস চেক করতে হবে। এখানে I button আছে, আই বাটনে ক্লিক করতে হবে। আই বাটনে ক্লিক করার পরে প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করা হয়ে গেলে র্যান্ডম মেকার স্টার্ট ডিভাইস এখানে প্রেস করবেন, সুইচ এনিওয়ে।
এরপর রয়েছে অটোমেটিক্যালি কিন্তু এই ওয়াইফাইটা কানেক্ট করে নেবে। তো দেখুন এখানে ওয়াইফাইটা কানেক্ট নিয়ে নিয়েছে, আপনাদের সেখানে প্রুফ দেখাচ্ছে। এই দেখুন এই মোবাইলে কিন্তু হটস্পটটা চলছে, এই মোবাইলে কিন্তু ব্লক লিস্টটা দেখুন, এই মোবাইলটা ব্লক করা আছে, তারপরে কিন্তু এখানে M52 connected আছে। তো এখানে ব্লক করার পরেও কিন্তু এটা ম্যাক অ্যাড্রেস, এখানে just wifi MAC address change করার পরেই কিন্তু এটা কানেক্ট করতে পেরেছে। দ্বিতীয়বার যদি আপনাকে সে ব্লক করে দেয় তাহলে কিন্তু ম্যাক অ্যাড্রেস চেঞ্জ করে কিন্তু আপনি আর ওয়াইফাই কানেক্ট করতে পারবেন না, অর্থাৎ এটা একবারই কানেক্ট করতে পারবেন ম্যাক আইডি চেঞ্জ করে, ঠিক আছে। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে নতুন কিছু শিখেছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।